নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আপনাদের সবার নিশ্চয়ই পুজোর শপিং হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও কিছুই হয়নি। তো আজকে পুজোর শপিং করতে যাওয়ার কথা আছে, মানে আপনাদের দাদা অনেক কাঠ খড় পুড়িয়ে আজকে একটু সময় বের করেছে, তো নিয়ে যাবে বলেছে। আপনারা সারাদিনের পুরো ব্লগটা দেখতে থাকুন, দেখা যাক কি কিনে দেয় আর কি সব কেনাকাটা করবে কে জানে। অর্জুন তো স্কুলে যাবে, অর্জুন থাকবে না, আমি আপনাদের দাদা দুজনেই যাব আর পরীকে রেখে যাব। খবরে বলেছে পুজো কটা দিন নাকি বেশ বৃষ্টি হবে, তো বৃষ্টি হবে কি না জানি না। বৃষ্টি হলে সব কিছুই মাটি, বছরে একবার মা দুর্গা আসে, তাও যদি বৃষ্টি হয়ে সব কিছু শেষ হয়ে যায় মনটা খুব খারাপ লাগে।
বেরিয়ে পড়ছি, এবার স্কুল যাবো। অনেকদিন স্কুল যাইনি, আজকে যাচ্ছি। স্কুল থেকে এসে আপনাদের সঙ্গে কথা বলবো।
একটা ছোট বেড়াল বাচ্চা সাই ঘরে ঢুকে পড়েছে। পরি তাড়াতাড়ি হাম কর নে, নাহলে ওই বেড়াল এসেছে। হুম, হ্যাঁ, ইয়ে মা, যা বল যা, তাড়াতাড়ি হাম কর নে, তাড়াতাড়ি হাম কর নে। ও বাবা, হুম, বেড়াল আছে। খাচ্ছে
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
হাই হাম করে নিয়েছি।
বাবারে, আমাদের ঘরে নতুন অতিথি এলো নাকি দুর্গাপুজোর সময়?
যা যা, হ্যাঁ, মা দুর্গা এসছে।
হ্যাঁ, এই এই বিড়ালটাকে একটু দুধ দেবো, দাঁড়া, দুধ দিলেই খাবে, দুধ দিয়ে ভাত খাবে দেখবি। পরীর খুব মজা হয়েছে কিন্তু বিড়াল ছানাটাকে দেখে।
তাড়া তাড়া তাড়া, যা যা যা।
তুমি পুষো না, দেখবে তোমাদের মাছ খেয়ে নিবে, পাপি কিচেনের মাছ
বাবা খেয়ে নিবে,
আর
সব খেয়ে নিবে।
বেড়াল হাম করে নিবে।
আজকে কি পরি কি হিরোইন সেজেছে?
হাই হাই হাই,
সামনে বোতামগুলো খুলে কি হচ্ছে?
নায়িকা।
হ্যাঁ, সামনে জামার বোতাম খোলা।
হাই। বেড়ালটাও চলে গেল, পরীর মুড়িও খাওয়া হয়ে গেল। আবার এসতেছে ওই যে মেও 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 মেও। বাবা,
অনেক নরম আছে পাস্তা।
আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, কালকে রেস্টুরেন্ট থেকে অনেক রাত হয়ে গেছে এসছি আর কি। এখন পুজোর সময় খুব চাপ, প্যান্ডেল হচ্ছে ওখানে, আর আমাদের রেস্টুরেন্টের ওয়াশরুম তৈরি হয়ে গেছে, টয়লেট তৈরি হয়ে গেছে। আপনাদের অনেকের ডিমান্ড ছিল আর সবাই বলছিল, কমপ্লেন করছিল যে এত বড় রেস্টুরেন্ট, এত দামি রেস্টুরেন্ট, কোনো টয়লেট নেই। টয়লেটটা রেডি হয়ে গেছে, আজকে আমাদের ওটা শুরু করে দেওয়া হবে আর কি।
তখন তো মিস্ত্রিরাই চলে গেল, যার জন্যই তো রেডি করতে পারলো না।
মিস্ত্রিদের জন্যই প্রচুর লেট হয়ে গেল আর কি। যাই হোক, আজকে যাবো আমরা রেস্টুরেন্টের দিকে, আপনারা দেখবেন। এখন টিফিন করবো, তারপরে আবার আজকে পপি বলেছে শপিং করতে যাবে। আর সময়ই পাচ্ছি না এদেরকে সময় দেওয়া, মা পুজোর বাজার করাই হয়নি।
রোজই ব্লগে বলছে, রোজই ব্লগে বলছে।
তা আজকে সারাদিন আমি ছুটি নিয়েছি আর কি, ওখানে ম্যানেজার আছে রেস্টুরেন্টে।
আপনাদের দাদা তো বাড়িতে থাকে না, তো অনেক দিন পর আজকে বাড়িতে আছে, বলছে ভালো করে চা করো, চা মুড়ি খাবে, চা ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা, মুড়ি। একদিকে চা বসিয়েছি আর এদিকে পাঁপড় ভাজবো। আজকে পপি কিচেনে ওইদিকে দারুণ রান্না হবে, ভেটকি মাছের কাঁটার মুগের ডাল, আর তার সঙ্গে হবে ফুলকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে।
এই সময় ফুলকপিটা খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাগানে এই যে মা সকালবেলা তুলে নিয়ে এসছে, ভুট্টা হয়েছিল, এইটাই তাও কটা দানা দেখা যাচ্ছে। আগে একদিন আমি তুলছিলাম, সেটাই ছ সাতটা দানা ছিল।
এই যে বাগানে আমাদের কত ঢেঁড়স হয়েছিল, অর্ধেক বুড়ো হয়ে গেছে, অর্ধেক নরম আছে। এগুলো নরম, এগুলো বুড়ো। একটা নিম ফুল দিয়ে তিতো করলে আর কি হেভি লাগে। নিম ফুল দিয়ে চিংড়ি মাছ দিতে হবে, তবেই ভালো লাগে।
আজকে কিন্তু এইটা আপনাদের দাদার জন্য বিস্কুট দেবো, বিস্কুট দেবো দুটো।
হুম, অনেকদিন পর বাড়িতে টিফিন করছি, চা মুড়ি পাঁপড় ভাজা ঝুড়ি ভাজা খেয়ে দিয়ে স্নান টান করে তারপরে আমরা বেরোবো শপিং করতে। পপি এখনো রান্না করবে আজকে, পপি কিচেনের ভিডিও হবে।
বনু আর আমি পাঁপড় ভাজা খাচ্ছি, বনু আর আমি।
খাওয়া দাওয়ার পর এই যে রান্নাঘরে যাচ্ছি, পপি কিচেনের ভিডিও হবে। দাদুর জন্য পুজোর ড্রেস কেনা হয়ে গেছে, দাদু তো রান্নাঘরে বসেই আছে, তাই দাদুকে এখানেই দিয়ে দেবো। কি দেখতে পেয়েছো?
কি ওই তো তো দেখতে পাচ্ছি ফুলকপি।
দেখো এই যে সামনে তোমার জন্য পুজোর ড্রেস, এ দেখো
তবে সামনে বললি তো সামনে কোথা দেখতে পাবো আমি?
ফুলকপি আছে।
ফুলকপি?
দাদু ধরো, দাদু কিন্তু সাদা ধুতি আর সাদা জামাই বলে, এটা জামাই তো বলে দাদু নাকি?
হ্যাঁ বল।
স্যান্ডো গেঞ্জি ভিতরে পরবে।
যাক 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 যাক,
আর এই যে ধুতি, এই যে গো দেখো ধুতি।
তুই তো সরু চুল পাড় নিয়ে আসবি।
সরু, এক থেকে সরু নেবো, তুমি তো বল চুল পান নিবে, তাহলে আগে পাল্টি নিয়ে আসতে হবে, আর সরু পাল লাগবে।
চুল পাড়ি তো বললাম, তো পাল্টে নিয়েছি।
এক থেকেও সরু, একদম এরকম সরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম আমার সেইটাই তো ভালো।
ওই তো দাদু যেমন পরে আছে, অন্য কিছু পরে না, কিন্তু এই যে ধুতিটা আবার চেঞ্জ করতে হবে একটু সরু পারলে।
হুম, না না সরু পাড় নিয়ে আসবি।
ঠিক আছে, এবার আমাদের পপি কিচেনে রান্না বান্না শুরু হবে। চলো, আমাদের রান্নার জন্য কাটাকাটি হয়ে গেছে কাটা, কিন্তু এই মাথাটা কাটা চচ্চড়ি খাওয়া হবে, সেই জন্য দিদি কাটছে। রান্না হবে, তারপরে আবার বেরোবো।
দেখো সাবধানে কাটো গো, আঙুল ফাঁকা করে দিও নি যেন।
চোখ টিপে টিপে কাঁদবে, চোখ দিয়ে জলে, আর এক চোখ খুলে খুলে দেখতেছি। এ মা, এ মা, হুম,
হ্যাঁ, এক চোখ খুলে খুলে দেখে এমনি করে করে। আর যদি তুমি না তুলো কাঁধে এরকম এরকম করে মুখ নিচে দিকে মুখে থাকবে, আড়ে আড়ে দেখবে, এমনি করে করে আড়ে আড়ে দেখবে।
পরির জন্য বাবা একটা নতুন ড্রেস কিনে নিয়ে এসছে, সেটা তো দেখানোই হয়নি আপনাদেরকে। কই সেই জামাটা কই? হ্যাঁ হাসি দেখছে, হাসি দেখছে, হাসি দেখছে।
না
দেখি এই ড্রেসটা পরি, দেখি কেমন লাগে অর্জুন এই পরীকে। হাসি দেখ, পা তুলে দিচ্ছে প্যান্ট পরে।
প্যান্ট পরবে নতুন জামু কই?
বাবা এই পুজো একটা পরি জুতো লাগবে নতুন। এই ড্রেসটা কেমন হয়েছে?
হেভি হয়েছে।
আমার পরিশান আমার হেভি লাগছে, হেভি হেভি হেভি। একটা হেয়ারম্যান কিনে দেবো এখানটায় এরকম ডিজাইনের, আরো হেভি হেভি লাগবে। চলো বাবাকে দেখিয়ে আসবে, চলো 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 চলো।
চুমাটা কি কি সুন্দর লাগছে গো, দেখি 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 দেখি, তোমাকে তো ডল লাগছে, ডল। দেখি দেখি মামা,
একটা হেয়ারব্যান্ড কিনে দেবে আজকে, সুন্দর দেখে।
আহ দেখি কেমন লাগছে, কি সুন্দর লাগছে।
এটা পরীর দাদু দিয়েছে।
এটা কে কিনে দিয়েছে? দাদু। দাদু, এই এটা দাদু কিনে দিয়েছে?
হ্যাঁ
কে কিনে দিয়েছে? কোনটা ভালো? ভালো পুজো দেখতে যাবে এটা পরে?
হ্যাঁ, এই জামাটা পরে কত খুশি পরি। ও বাবা, চলো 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 চলো। কই দেখি, এদিকে ঘুরো মা, এদিকে দেখি। ও বাবা, এই তো আরো সুন্দর লাগছে। আই দাঁড়ু করো, দাঁড়ু করো, দাঁড়ু করো দেখি। চশমাটা কে পরে দিল? একাই পরে ফেলছো? বাবা, আরেকবার পরো দেখি, আরেকবার পরো, পরে ভালো, পরে ভালো, দেখি দেখি দেখি।
আমরা রেডি হয়ে পড়েছি একদম, স্নান টান করে অল্প কটা ভাত খেয়ে বেরোবো। পুজো মাত্র আর দুদিন বাকি, তো এত দেরি করে আমাদের প্রত্যেক বছর হয় কেনাকাটা, এবছরও হবে। পপি তার আগে কিছু কিছু অল্প অল্প কিনেছে, তো আজকে একটু যা বাকি আছে সব কেনাকাটা করে দেবো। আমি তো সময় পাচ্ছিলাম না, আজকে অনেক কষ্ট করে সময় বের করেছি। এই দেখুন একাই সিঁড়িতে উঠে যাচ্ছে। তো উপরে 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 উপরে, মা মা, হ্যাঁ হ্যাঁ, তাই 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 তাই, চলাই উপরে আয়। আসবেন পালিয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে গেছে। চাম্পাকা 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 চাম চাম্পাকা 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 চাম। পুতুল নাচে তারের পুতুল, তারের পুতুল নাচে রে। চুপমা।
শুধু যে কেনাকাটা করতে যাবো বলে বেরোচ্ছি তা নয়, তার সঙ্গে আরো কাজ আছে। এই যে ফাইল নিয়ে বেরিয়েছি, মানে বুঝতে পারছেন তো।
পপিরা খেয়ে দিয়ে বেরোবে, আমি ভাত বাড়ছি।
আজকে যে কত টাকা যাবে পকেট থেকে তার কোনো ঠিক নেই, পুরো রেডি হয়ে বসে আছে।
লেবু কাটবো, লেবু কাটবো। এমনি তো যাচ্ছ দোকানে সব শেষ, এখন আর কেউ কেনাকাটা করে?
একটু পেঁয়াজ দিবে তো,
পরি ওকেও কিন্তু খিদে পেয়ে গেছে, ভাত খাইয়ে দিলেও খেয়ে নি। জানো
এখনো ফুলকপি সিজন আসেনি। চলে এসে আমার কোলে এসে দুপ করে বসে পড়বে। তুই ভাত খাবে?
ভাত দাও।
ওই তো আমি
তাকে কিন্তু টক দই দিয়ে ভাত দিলেও খাবে।
এইখানটায় বল।
টক দই, টক দই।
আবার চিংড়ি মাছ দিচ্ছে ঝোলে, ভাবি লেগেছে।
পরীকে আলুটা দিই। হ্যাঁ হ্যাঁ, আলুটা খা। পরীকে একা একা খাওয়ালে খেতে চায় না, সবার সাথে।
একা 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 খেয়ে হলো নি, আবার দিদা বসছে চলে।
যাবো, বেশি দূর নয়, মোটামুটি আমাদের এখান থেকে দশ কিলোমিটার দূর, যাই করে চলে যাবো।
অর্জুনকে আনতে যেতে হবে, সে আসবে দুটো কুড়িয়ে, ভাইকে বলে দিলাম।
চলো চলো বসো। বেশি আমার পার্স কিন্তু বেশি মোটা নেই, হাত পাতলা আছে, তার তার উপরে ভরসা করে যা আছে আছে।
এমনি সরে যাও সরে যাও। আমি
চলো, হ্যাঁ চলো চলো,
আমি বলি এমনি শেষের দিকে যাচ্ছি, ভালো মাল পাবো নি, সবাই কিনে নিয়েছে, শেষে যেগুলো পড়ে আছে সেগুলোই আমি নেব।
অনেক কিছু পাবে, চলো। টোটোটা কিনে লাভ করেছি বলো।
হুম, লাভ হয়েছে তো আমাদের, কোন জিনিস আর লাভ হয়নি, সবই আমাদের লাভ হয়, বুঝলে? বন্ধুরাও বলে, হ্যাঁ বলে কি যে টোটো কিনছো, এবার একটা অটো কিনবি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা তো চলে এলাম বাজারে। আমার একটা খুব অনেক দিনের আশা ছিল, অনেক দিনের আশা, অনেক বছরের আশা।
চলো চলো চলো। মাথা খারাপ করে দিচ্ছিল, সোনার শাখা করে দিতে হবে পুজোতে,
হ্যাঁ, আমার সোনার শাঁখা নেই, পরি বড় হচ্ছে, একটু আধটু সোনার জিনিস দেখা যাক।
কিন্তু পাবে তো সোনার শাখা, শাড়ির পরিবর্তে শাখা নিবে, মানে তাই চলো।
সবার হাতে সোনার শাঁখা থাকে, আমারও তো ইচ্ছা হয় নাকি। কোথায় চলে গেল আপনাদের দাদা? ও ওই যে। এখন আমি একটু একটু করে করে রাখছি আর কি, পরে তো পরির কাজে লেগে যাবে। আপনারা সবাই ভালো আছেন?
বসুন, কি নেবেন বলুন,
বাবা, এখানে তো ভ্যারাইটিস। আমি
আগে একটু দেখে নিন কালেকশন।
অফার কি আছে আপনাদের বলুন।
আগে সব দেখে নেব।
অফার আছে, যা আছে আপনাদের স্পেশাল করে দেওয়া হবে, আগে আপনারা নিন তো।
হ্যাঁ
দেখো এদিকে এসো, দেখো এটা পরির জন্য নিয়ে রাখলে ভালো হয়।
হুম নাও।
আজকে রেট চলছে এক লাখ ষাট হাজার প্লাস। এক্স্যাক্টলি রেটটা কত আসছে সেটা?
পুজোর কালেকশনও ভালো এসেছে না?
হ্যাঁ, এইটার একটা প্লাস পয়েন্ট কি বলুন তো, প্রত্যেকটা মুখ দেওয়া শাখা বা মুখ দেওয়া তলা দেখবেন মুখটা কাটা থাকে, এটা কিন্তু কাটা শাখা না।
হুম,
আমার বাড়ি না বলে শ্যামপুরে বাড়ি।
বাবা অনেক ভার,
না এই আমার না
আমাদেরও
হালকা দেখে নাও না একটু।
না না সবসময় হালকা।
ও
মানে আমরা সব একই জায়গায় এসেছি। এটা খুব
হ্যাঁ, আর আর কিছু নতুন
এই ডিজাইনটা
আমার হাতটা বড্ড ছোট তো, তো এই ডিজাইনটা কিন্তু একটা নতুনত্ব আছে, আমি দেখেওছিলাম ফেসবুকে এই ডিজাইনটা, বেশ ভালো লাগছে।
না, খুব ট্রেন্ডিং ডিজাইন এটা।
মাপটা ঠিক আছে না একটু বড় হয়েছে?
না, ব্যাপারটা কি বলুন তো, এটা আপনার নর্মাল শাখা, ঠিক আছে, ওগুলো ছোট হয়, কিন্তু যখন একটা সোনা বাঁধানো শাখা পরবেন, মুখে বালা কলা এসব পরবেন তো, সেক্ষেত্রে খোলা পরার জন্য এই মাপটা।
হ্যাঁ,
কারণ আমি পরিয়ে দিলাম, এবার আপনি খুলুন। দুটো নিয়ে নিন, এটা সবসময় পরবেন, ওটা অকেশনে পরবেন।
একটাই হচ্ছিল না।
বালা নাকি এগুলো?
এগুলো দেখুন পুরোনো ডিজাইনই সব
হ্যাঁ
তো মহিষাসুর পরে এরকম বালা।
মডিফাই হয়ে আসছে।
হ্যাঁ, বকো না, এইগুলো এখন চলছে।
আরে মহিষাসুরের হাতে এরকমই বালা দেখতে পাওয়া যায়, তাই না?
আগে আগেকার দিনে সব ডিজাইনগুলো এখন ফিরে আসছে।
মহিষাসুর যে বালাটা পড়ে, সত্যি মহিষাসুরের বালা গো, মহিষাসুর।
ওই বাবরে, এই বালাটা তো এই যে জুই বালা, দেখতে খুবই সুন্দর ডিজাইনটা, কিন্তু আমার হাতে মানাচ্ছে না। দুটো দুটোর দাম হচ্ছে দশ লাখের কাছাকাছি। তো এই যে এই ডিজাইনটাই পছন্দ হয়েছে আপনাদের দাদার, একদম শৌখিনের মধ্যে বেশ ভালো লাগছে, তো এটাই নেব।
এগুলো প্লাটিনামের রিং, জেন্টস না লেডিস? এগুলো স্টিলের মতন দেখতে, কিন্তু এটা হচ্ছে প্লাটিনাম।
এই দেখো, এটা এটা সোনা নয় না,
সোনা নয়, কিসের এটা? এই রিংটার দাম পঞ্চাশ হাজার টাকা, স্টিলের মতন দেখতে।
আরে না, এরকম মনে হয় যারা পরে তারা জানে। আর এটা এটা কেমন লাগছে দেখো তো,
এটা দেখি, এটা
কিন্তু আমি নেবো না, হ্যাঁ এত স্টোনের পরি না তো। কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। এই শাড়ির সঙ্গে এইগুলো মানাবে না, এইগুলো সিল্কের শাড়ির সঙ্গে পরলে ভালো লাগবে। ওরে
হ্যাঁ, আমাদের রামনগর কলতলাতে বাড়ি।
শ্যামপুরেই বাড়ি। ও আচ্ছা, আগে তুমি যাবে আমাদের বাড়ি, তারপরে আমি যাবো, কেমন?
যাবে তো?
হ্যাঁ,
ও বাবারে, হাঁপিয়ে গেলাম পুরো।
এই তো উপরে শপিং মল আছে, চলো না গো।
এই উপরের গিয়ে লাভ নেই, একদম সেখানে ভালো গেল। আবার এখন তো টাইম নষ্ট করবে, সে বাড়ি যাবে আজকে। কোন দোকানে খালি দোকানে ঢুকে পড়ে ওল করে। এইটা ভালো লাগছে তো, এটা
এই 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 কালারটা ভালো লাগে, ভালো লাগছে কালারটা ভালো লাগছে না। অন্য কি আছে একটু দেখো।
ভালো লাগছে এটা।
ঠিক আছে,
সোনা দোকান থেকে বেরিয়ে এবার শপিং মলে ঢুকবে জামা কাপড় কিনতে। আর কি কিনবে?
আমার ফোনটা
রেস্টুরেন্টের গ্লাস কিনতে হবে কিছু, কাপ, কফি কাপ। এত কফি খাচ্ছে, কফি কফি কাপ কম পড়ে যাচ্ছে।
ও তাহলে তো একই কিনতে হবে, একই কিনতে হবে। তোমার বাবা কি
আমাদের রেস্টুরেন্টের স্টাফের গেঞ্জি শর্ট পড়ে গেছে, এই এইটাই থাকে।
এই যে পরির ফিটার নিচ্ছি, এইগুলোই এখন পরির জন্য নেই আপাতত, আবার যখন বড় হবে তখনকার কথা। আর একটা আছে এই যে এটা, কি ব্যাপার তোরা ঘুরছিস কেন বল, কি বলবি, কিছু বলবি? সেই দোকান থেকে নেবো
পাঁচশো নিরানব্বই।
কি গো, সেই দোকান থেকে নেবো? না না না, অনেক টাকা খরচ হয়ে গেল না, এটা ব্যালেন্স এসছে।
মাত্র তিনশো টাকা ফেরত দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লম্বা লিস্ট ও টাওয়াল নাকি ও সেই ই কুর্তা ইয়ের মতো।
এত টাকার বাজার করেছে। কি এটা? বাবা,
এটা কি একটাই তাহলে?
এইটা আবার কেন নিলে?
আরে বাবা, আমাদের ঘরে লাগে তো।
হয়ে গেছে, যাও দিয়ে।
তুমি এটা নিয়ে যাবে, একটু দিয়ে আসো।
রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ এই প্যান্ডেলটা চোখে পড়লো। এটা হচ্ছে
এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি যেখানে, সেখানকার প্যান্ডেল। খুব সুন্দর করতে পারে।
আমরা প্রত্যেক বছর এইখানেই আসি ঠাকুর দেখতে, প্রথম, তারপর এদিক ওদিক যাই আর কি। মা দুর্গাকে আজকে এই প্রথম দর্শন করব। তো এই প্যান্ডেলে যে ঠাকুরটা থাকবে, ঠাকুরটা এখানেই তৈরি হচ্ছে। দিন রাত করে সব কাজ করছে। কালকে কমপ্লিট করে দেবে? কালকেই ঢুকে যাবে প্যান্ডেলে? তাহলে তো আজকে সারা রাত আপনাদেরকে কাজ করতে হবে না?
স্যার নমস্কার স্যার। হ্যাঁ
ঠাকুরটাও ভালো হবে, কমপ্লিট হোক তবে তো বুঝতে পারবে, নাহলে এখন কি বুঝতে পারবে।
হ্যাঁ,
যে আবার লাইটিং করলে আরো কত ভালো লাগবে। কি আমরা ঢোকার চান্স পাবো তো?
মানে আমাদের গ্রামে যত যতবার পুজো হয়েছে এবারে সব থেকে বেস্ট প্যান্ডেল হয়েছে। এবারে
না, ওই ঠাকুরটার জন্যই আমাদের প্রবলেমটা হয়ে আছে। ঠাকুরটা না ঢোকানো পর্যন্ত কিছু করতে হবে।
ওটা কালকে দেবে বললে।
হ্যাঁ, কালকে ঠাকুর দিবে, দিলে তারপর।
ভালো দিচ্ছে। আমি তুমি আমার আমার মাথা সব খাইয়ে দিচ্ছি।
কই কই?
কেনাকাটা করে যাওয়ার পথে রেস্টুরেন্টে একটু ঢুকে পড়লাম। আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে, আপনাদের সঙ্গে অনেক কিছু কথা বলার আছে। এই দেখুন বন্ধুরা, পুজোর দুর্গা পুজোর জন্য হ্যাঁ আমাদের রেস্টুরেন্টের এই বাইরেটা ফাঁকা জায়গাটা প্যান্ডেল হয়ে গেছে কিন্তু।
আরে পুজোতে এত ভিড় হবে না, ভিতরে বসতে দেবে না, বসতে পারবে না, ওই জন্য বাইরে প্যান্ডেল করে ভিড়ের চোটে।
ও সবাই যেন বসে খেতে পারে, যার জন্য বাইরেটা প্যান্ডেল করা হয়েছে।
হুম,
পুজোর সময় তো একটু ভিড় ভাড়টা বাড়বে, যার জন্য। আর পার্কিংটা ওই পেছন দিকে করা হয়েছে আর কি, এখানে পার্কিং হতো, হুম ওইখানে পার্কিং হয়েছে।
পেছনে যে জায়গাটা আছে এটা পার্কিং আছে।
তো আপনাদের মধ্যে অনেকের কমপ্লেন ছিল যে popi kitchen restaurant আছে, ওয়াশরুম নেই। তো মিস্ত্রিরা না কাজ করতে করতে চলে গেছিলো অন্য অন্য জায়গায় কাজে।
আমাদের ওয়াশরুম পুরো রেডি। এই যে এই এই রংটা কে দিয়েছে কাকা? এই রংটা কে দিতে বলছে? কই?
পার্কিং হয়েছে, অনেক গাড়ি রাখা যাবে, কোনো অসুবিধা হবে না। ওয়াশরুমটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। আর এবার আমি সোজা বাড়ি যাব, তার আগে রেস্টুরেন্টের ভেতরে একটু যাই, খুব জল তেষ্টা পেয়েছে। ওরে বাবারে, আপনাদের দাদা তো রেস্টুরেন্টে রয়ে গেল, আসতে বেশ রাত হবে। তো আমি চলে এলাম রেস্টুরেন্ট থেকে। আজকে ব্লগটা তো এমনি অনেকটা বড় হয়ে গেল, তো এইগুলো কালকের ব্লগে আপনাদের সব দেখিয়ে দেবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।